এটা যেটা সেলাই চলছে এটা হচ্ছে লিলেন ফেব্রিকের। এটা হচ্ছে আমাদের নিজেদেরই ফ্যাক্টরিতে বানানো ফেব্রিক এটা।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে এই যে লেসটা আছে এখানে হচ্ছে এটা পলিস্টার লেস ইউজ করা হয়েছে।
আচ্ছা
এটা হচ্ছে এক ইঞ্চি লেন্থের উইথের এই লেসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হচ্ছে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিট ফেব্রিকটা এখানে দেওয়া আছে, যার কারণে হচ্ছে একটা কমফোর্টেবল একটা ফিল পাওয়া যাবে ফেসেও এবং হাতের ক্ষেত্রেও।
আচ্ছা
এটা হচ্ছে মূলত এমব্রয়ডারি সালাদ খিমার বলে এটাকে। এটার হচ্ছে যে ফেব্রিকটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফেব্রিকটা হচ্ছে আমরা ডিরেক্ট চায়না থেকে আমাদের ইম্পোর্টারের মাধ্যমে এটা ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
Hundred percent voile eighty by eighty কাউন্টের সুতা দিয়ে করা এটা।
দিয়ে করা হয়েছে। খুবই চমৎকার কিন্তু এই হিজাবগুলো, নওশিন হিজাব, অনলাইনে ভাইরাল একটা হিজাব।
কেউ হোলসেল নিতে চায় এবং সে যদি তাদের নিজেদের হ্যান্ড ট্যাগ ইউজ করতে চায় বা ওভেন ট্যাগ ইউজ করতে চায়, আমরা সেক্ষেত্রে oven tag plus hand tag সব এখান থেকে আমরা একদম রেডি করে ফিনিশ প্রোডাক্ট প্যাকিং করে দিয়ে দিতে পারবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, যারা হিজাব পাইকারি কিনে ব্যবসা করতে চান, তো আমরা আজকে রয়েছি সরাসরি কারখানাতে, যেখান থেকে আপনারা সকল ধরনের হিজাব বা হিজাব রিলেটেড যে প্রোডাক্টগুলো আছে, বোরখা বা যারা নামাজি হিজাবগুলো নিতে চান, সকল ধরনের কালেকশন আমরা আজকে রয়েছি অপ্সরা বাই অন্তরা, যে তাদের সরাসরি যে ফ্যাক্টরি আছে, এটা হচ্ছে ঢাকার মিরপুর পলাশনগরে। তো আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন তাদের এই ফ্যাক্টরিতে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। শুধু বাংলাদেশ না, আপনারা যদি চান যে বাংলাদেশের বাহিরে কেউ যদি বিদেশেও এই প্রোডাক্টগুলো নিতে চান, আপনারা ডিএইচএল বা ফেডেক্সের মাধ্যমে কিন্তু তাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। বর্তমানে এখানে কিছু স্যাম্পল আমরা দেখাবো। এখানে তাদের একবারে কাটিং থেকে শুরু করে ফিনিশিং জোন, মোটামুটি আপনারা সুইং জোন, সবকিছু কিন্তু আসলে এখানেই আপনারা পেয়ে যাবেন। তো যারা সরাসরি আসতে চান, আমরা আজকে পুরো ভিডিও জুড়ে তাদের কিছু প্রোডাক্ট দেখাবো। যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা হিজাবের ব্যবসাটা করতে চান বা বোরখা রিলেটেড যে ধরনের প্রোডাক্টগুলো আপনারা যদি চান যে আপনার নামে প্রোডাকশন করতে, তারাও কিন্তু সেটা আপনাকে করে দিবে। তো সবকিছুই আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো আমরা এখানে অনেক ধরনের হিজাবগুলো দেখাবো। ভাই, আপনাদের লোকেশনটা একটু বলবেন, আপনাদের ফ্যাক্টরিতে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
আচ্ছা, আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে মিরপুর এগারো নাম্বার পলাশনগর।
আচ্ছা
পলাশনগর লালমাটিয়া এসে পলাশনগর আসার পর বাংলালিংক গেট বললে যে কেউ দেখায় দিবে। আর হচ্ছে কমেন্ট সেকশনে তো আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস দেওয়াই থাকবে।
আচ্ছা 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 অ্যাড্রেস দেওয়া থাকবে। এখানে মূলত আপনারা কি কি ক্যাটাগরির হিজাব তৈরি করছেন ভাই?
এখানে ভাই আমরা মূলত হচ্ছে বিভিন্ন কটনের মানে ভয়েল কটন, তারপরে হচ্ছে লিলেন ফেব্রিক, তারপরে জর্জেট।
আচ্ছা আচ্ছা, এই পাশে যেটা অলরেডি সেলাই চলছে এটা কিসের উপর?
আচ্ছা, এটা এটা যেটা সেলাই চলছে এটা হচ্ছে লিলেন ফেব্রিকের। এটা হচ্ছে আমাদের নিজেদেরই ফ্যাক্টরিতে বানানো ফেব্রিক এটা।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে এই যে লেসটা আছে এখানে হচ্ছে এটা পলিস্টার লেস ইউজ করা হয়েছে।
আচ্ছা
তো এটা হচ্ছে আমরা বডি ফেব্রিকের সাথে ম্যাচ করে হচ্ছে আমরা লেসটা দিয়ে এই হিজাবটা বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই হিজাবের হচ্ছে মুখে আর হাতায় হচ্ছে নিট ফেব্রিকের কাজ রয়েছে, নিট ফেব্রিক, যাতে করে হচ্ছে একটা কমফোর্টেবল একটা ফিল পাওয়া যায়।
আচ্ছা, মুখে এবং হাতে নিট ফেব্রিক থাকবে, ফিল পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, ওকে, কমফোর্টেবল ফিল পাওয়া যায়।
হ্যাঁ,
এই পাশে আমরা দেখছি এটারই কাজ চলছে।
তো এটাও আপনারা দেখছেন। এখানে আবার যে আমরা যেটা বলছিলাম, এখানে কি অংশটা লাগানো হচ্ছে?
এখানে হচ্ছে এই যে হাতের অংশটা, এটা হচ্ছে মুখের অংশ, মাথার অংশটা লাগানো হচ্ছে।
আচ্ছা, মাথার অংশটা লাগানো হচ্ছে।
হ্যাঁ, এখানে হচ্ছে নিট ফেব্রিকটা এখানে ইউজ করা হচ্ছে।
আচ্ছা, নিট ফেব্রিকটা ওই পাশে একটু ম্যাচ করে করা হচ্ছে, মানে যেই কালারের হিজাবটা আপনারা ওই কালারের সাথে ম্যাচ করে তৈরি করা হচ্ছে।
এটা হচ্ছে বডি কালারের সাথে ম্যাচ করে করা হচ্ছে, ম্যাচ করে করা হচ্ছে এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা, আর এখানে কাপড় যেটা, এটা হচ্ছে linen ফেব্রিকের।
এটা linen fabric, hundred percent linen fabric.
আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা দেখছিলাম এখানে ভাইয়ের হাতে একটা hijab আছে, এটাও একটু দেখান আমাদেরকে। আমরা এখানে এটা মনে হয় কমপ্লিট সেলাই করা হয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা একদম কমপ্লিট বডি।
আচ্ছা আচ্ছা ওকে। এটা আমরা যদি দেখাই, এটার সাথে কিন্তু ম্যাচিং করে আমরা এটার সাথে দেখেন, এটার সাথে কিন্তু আবার লেসটা কিন্তু হচ্ছে ম্যাচিং করে লাগানো হয়েছে, আপনারা যদি দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে এক ইঞ্চি লেন্থের উইথের এই লেসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হচ্ছে এখানে যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে নিট ফেব্রিকটা এখানে দেওয়া আছে, যার কারণে হচ্ছে একটা কমফোর্টেবল একটা ফিল পাওয়া যাবে ফেসেও এবং হাতের ক্ষেত্রেও।
আচ্ছা, হাতার ক্ষেত্রে দেখেন, এই যে হাতার ক্ষেত্রে,
এখানে যখন হাতটা দিবে খুব সুন্দর একটা হাতের ফিনিশিং এবং একটা খুব ভালো একটা শেপে থাকবে এটা।
এবং এগুলো তো ফ্রি সাইজ,
এগুলা ফ্রি সাইজ, বাট লেন্থটা হচ্ছে অনেক সময় একটু আপডাউন করে দেখা গেলো এটা সচরাচর আটচল্লিশ বাই পঞ্চান্ন
মানে আপনারা কি কোনো সাইজ করে মানে করেন, মানে আপনাদের সাইজ রেশিও গুলো কিভাবে তৈরি করছেন?
সাইজ হচ্ছে ফ্রন্টে থাকে আটচল্লিশ আর ব্যাকে থাকে হচ্ছে পঞ্চান্ন।
আচ্ছা, কারো যদি দেখা যাচ্ছে আরো ছোট বা বড় লাগে, কেউ আপনাদেরকে রিকোয়ারমেন্ট দিলে তো?
হ্যাঁ, সেটা কাস্টমাইজ করলে করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে হাতার এবং মুখের যে কাপড়টা ইউজ করা হয়েছে, এটাকে কি কাপড় বলেছেন আপনারা? নিট fabric.
এটা হচ্ছে knit fabric, knit stretchy knit fabric.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরো আরামদায়কের জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে লাইক্রা আর হচ্ছে কটন ব্লেন্ডেড ফেব্রিক।
আচ্ছা আচ্ছা, এই পাশে আমরা দেখছি এখানে আপনাদের কাটিং সেকশন, তাই তো?
জি, এটা কাটিং সেকশন।
আচ্ছা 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 ওকে। তো এখানে এই যে আরো একটা হিজাবের কাপড় কিন্তু কাটিং করা হচ্ছে, আপনারা যদি দেখেন। তো এটাও লিলেন, এটা খিমার।
এটা একটা খিমারের কাটিং চলছে এখানে, খিমারের নিকাবের, হ্যাঁ নিকাবের কাটিং চলছে।
আচ্ছা আচ্ছা ওকে, খিমারের নিকাবের কাটিং চলছে, আপনারা যদি দেখেন। তার মানে হিজাবের পাশাপাশি খিমারও আপনারা তৈরি করছেন।
হ্যাঁ, hijab, খিমার সব।
আচ্ছা আচ্ছা, এই ধরনের রিলেটেড ধরেন এগুলো কি আপনারা আপনাদের জন্য প্রোডাকশন করেন, না কেউ যদি তাদের নিজস্ব জন্য চায় যে ভাই আমার নামে তৈরি করে দেন, আপনারা এইভাবে দিচ্ছেন কিনা?
আম আচ্ছা, আমরা মূলত হচ্ছে আমাদের সাতটি শোরুম আছে, সেই শোরুমের জন্য প্রোডাক্ট বানিয়ে থাকি, কিন্তু বর্তমানে আমাদের প্রচুর পরিমাণে হোলসেলের রেসপন্স পাচ্ছি আমরা। তাই আমরা চিন্তা করলাম যে আমরা যদি হোলসেলের কোনো ভালো কাস্টমার পাই যারা হচ্ছে কন্টিনিউয়াস প্রোডাক্ট নেবে বাল্ক কোয়ান্টিটিতে, বড় কোয়ান্টিটিতে, সেক্ষেত্রে আমরা দিতে পারবো।
আচ্ছা, মানে কেউ যদি হোলসেল নিতে চায়, আমরা সারা বাংলাদেশে কি দেওয়া পসিবল এটা?
হ্যাঁ, অবশ্যই সারা বাংলাদেশে দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা ওকে। দর্শক, এটা হচ্ছে তাদের কাটিং এবং সুইং জোনে আমরা রয়েছি। এখানে তারা মূলত হিজাবগুলো আসলে তৈরি করে থাকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু হিজাবগুলো নিতে পারবেন। তো পাশাপাশি এখন আমরা চলে আসলাম, এটা হচ্ছে ভাই আপনাদের কি finishing Department.
Finishing department, finishing section.
আচ্ছা, এখানে আমরা দেখছি হচ্ছে কিউসি করা হচ্ছে, তাই তো?
জি,
আচ্ছা, এখানে কিউসি করা হচ্ছে, আর এই পাশে হচ্ছে আয়রন জোনটা। তো হিজাবের পাশাপাশি ভাই আর কি কি আছে আপনাদের কাছে?
তো আমরা এখানে মূলত হিজাবের পাশাপাশি বোরখাও করে থাকি, কিন্তু সেটা ওরকম খুব একটা করা হয় না, খুব কমই করা হয়। কিন্তু আমরা যে হ্যাঁ, কিন্তু যে কোনো ধরনের hijab, দেখা গেলো হিজাবের মধ্যে তো আর স্টাইল একটা দুইটা না, অনেক ধরনের জর্জেটের, লিলেনের, কটনের, হ্যাঁ অনেক ধরনের hijab আছে।
কাস্টমার রিকোয়ারমেন্ট হইলে আপনারা করে দিতে পারবেন, হাজার হাজার ডিজাইনের আছে।
তো আমরা দেখা গেলো সব ধরনের hijab মোটামুটি এখানে করতে পারি।
কেউ কাস্টমাইজ ডিজাইন দিলে আপনারা করে দিতে পারবেন।
অবশ্যই আমাদের যে ধরনের ডিজাইন আছে ওগুলো চাইলে দিতে পারবো, আবার ওদের যদি আলাদা কোনো কাস্টমাইজ থাকে সেক্ষেত্রে স্যাম্পল যদি সাথে প্রোভাইড করে অবশ্যই করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এখানে আপনাদের ট্যাগগুলো লাগানো হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এখানে হচ্ছে ট্যাগিং করা হচ্ছে, হ্যান্ড ট্যাগ।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন অনেকগুলো hijab কিন্তু তৈরি করা হয়েছে। এখানে আমরা দেখছি এগুলো কি কাপড়? এগুলো লিলেন কাপড়ের, তাই তো?
হ্যাঁ, এটাও লিলেন কাপড়। তো ট্যাগের ব্যাপারটা হচ্ছে ভাই, যদি কেউ হোলসেল নিতে চায় এবং সে যদি তাদের নিজেদের হ্যান্ড ট্যাগ ইউজ করতে চায় বা ওভেন ট্যাগ ইউজ করতে চায়, আমরা সেক্ষেত্রে oven tag plus hand tag এখান থেকে আমরা একদম রেডি করে ফিনিশ প্রোডাক্ট প্যাকিং করে দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভাই হিজাবের স্টার্টিং প্রাইস আপনাদের এখানে কত থেকে কত টাকার ভেতরে হিজাব,
আমাদের এখানে যদি কেউ হোলসেল নিতে চায় সেক্ষেত্রে আমি বলবো পাঁচশো থেকে শুরু করে সাতশো, আটশো, এক হাজার পর্যন্ত এই হিজাব, হ্যাঁ বিভিন্ন রেঞ্জের hijab পাওয়া যায়
মানে বিভিন্ন রেঞ্জের আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই ধরনের হিজাবগুলো, নামাজি হিজাবগুলো পাঁচশো টাকা থেকে স্টার্টিং।
পাঁচশো টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা আচ্ছা, আপনারা বিভিন্ন প্রাইসের আছে, আপনারা কিন্তু তাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। তো এছাড়া আমরা কিছু হিজাবের স্যাম্পল আপনাদেরকে দেখাবো। এখন যেটা দেখছি ভাই, এটা মূলত কি হিজাব বলে?
এটা হচ্ছে মূলত এমব্রয়ডারি সালাদ খিমার বলে এটাকে। এটার হচ্ছে যে ফেব্রিকটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফেব্রিকটা হচ্ছে আমরা ডিরেক্ট চায়না থেকে আমাদের ইম্পোর্টারের মাধ্যমে এটা ইম্পোর্ট করে থাকি এবং ইম্পোর্টার যখন আমাদেরকে এটা হ্যান্ড ওভার করে, এরপর হচ্ছে আমরা এটা দিয়ে হিজাব প্লাস খিমার দুইটাই বানিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা,
আর তার মধ্যে এটা হচ্ছে আপনি যেটা দেখছেন এটা হচ্ছে খিমারটা।
দুইটাই করেন। আচ্ছা, খিমারটা, এটার হিজাবও আছে?
হ্যাঁ এটার, হ্যাঁ এটা চাইলে কেউ হিজাব নিতে পারবে, আবার কেউ যদি চায় এটা হচ্ছে ডিটাচ নিকাব, মানে নিকাবটা আলাদা নিতে চায়, সেক্ষেত্রে নিকাবটা আমরা আলাদাও দিয়ে দিতে পারবো।
হ্যাঁ,
বাট এখানে হচ্ছে এটা অ্যাটাচ নিকাব
আলাদাও নেওয়া যাবে। আচ্ছা, আপনাদের পাইকারি সিস্টেমটা কি? মিনিমাম রিকোয়ারমেন্ট কত পিস নিতে হয় এগুলো?
মিনিমাম। জি
আচ্ছা, এগুলো কি আপনাদের সেট ওয়াইজ থাকে?
এগুলা সেট ওয়াইজ থাকে। হ্যাঁ দেখা গেল এরকম প্রায় ছয়টা থেকে সাতটা আটটা পর্যন্ত কালার থাকে আমাদের। ওই কালারের মধ্যে দেখা গেল অ্যাটলিস্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছয়টা হলে ছয়টা সেট বা পাঁচটায় হলে পাঁচটাই সেট
হ্যাঁ অ্যাটলিস্ট ধরেন ছয়টা করে বা বারোটা করে যদি নেয় সেক্ষেত্রে হচ্ছে হোলসেল দেওয়া যাবে।
হোলসেল দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে আরো একটা খিমার আমরা দেখাচ্ছি, এটাও কিন্তু দেখেন কত চমৎকার। এগুলোর ঘের বলেছেন কতটুকু হয় ভাই আপনাদের?
এগুলোর ঘের প্রায় সাড়ে সাড়ে সাত সাড়ে পাঁচ গজের মতো আছে, সাড়ে পাঁচ গজ।
আচ্ছা, সাড়ে পাঁচ গজের মতো আছে কাপড়। হ্যাঁ, এটা মনে হচ্ছে, এটাও কি লিলেন না কটন কাপড় দিয়ে?
জি এটা হচ্ছে কটন, এটা হচ্ছে ভয়েল ফেব্রিক যেটাকে বলে। হ্যাঁ hundred percent voile, eighty by eighty কাউন্টের সুতা দিয়ে করা এটা।
ভয়েল ফেব্রিক দিয়ে করা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে আরো একটা স্যাম্পল আমরা দেখালাম, আপনাদের এই ধরনের অসংখ্য কিন্তু স্যাম্পল রয়েছে। তো এই পাশে আরো একটা আমরা স্যাম্পল দেখাচ্ছি, এটাই আগে যেটা দেখিয়েছি ওইটারই আরেকটা ডিজাইন জাস্ট।
জি এটারই আরেকটা প্রিন্ট। এবং কোনো হোলসেলার যদি চায় যে সে আমরা তাকে কিছু প্রিন্টের পিকচার্স দিব, সেখান থেকে সে সিলেক্ট করে হচ্ছে আমাদেরকে বলবে যে এইটা এটার হচ্ছে তার এই প্রিন্ট লাগবে, আমরা ওইভাবে হচ্ছে তাকে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন তো আমরা যেটা বলছিলাম, যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে আপনারা ভাই অনেকে মানে অনেকে একটু চাই যে ভাই আমাদের যদি রিকোয়ারমেন্ট একটু ইজি হয় তাহলে আমরা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা আছে বিজনেস করতে পারতো।
হ্যাঁ যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য আমরা যেটা করতে পারি, দেখা গেল তারা অনেক সময় বেশি কোয়ান্টিটির প্রোডাক্ট নিতে পারে না, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা তাদেরকে অল্প কোয়ান্টিটিতে দেখা গেল মাল্টিপল কালারের যদি নেয় সেটা দিতে পারবো।
আচ্ছা, তো এই পাশে আমরা আরো একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা আমরা ফ্যাক্টরিতে দেখেছি দেখছিলাম, মানে এই ধরনেরই একটা, যেটা লেস লাগানো। আপনারা যদি দেখেন এটার সাথে ম্যাচিং করে কিন্তু এটা হচ্ছে লিলেনের তৈরি করা হয়েছে। অসংখ্য ডিজাইন আছে ভাইয়া, কেউ যদি অনলাইনে নক করে আপনারা হচ্ছে আরো স্যাম্পল তাকে দিয়ে দিতে পারবেন।
অবশ্যই আমরা লিলেন ফেব্রিকের আরও অনেক ধরনের ডিজাইন বা প্রিন্ট তাকে দেখাতে পারবো, সেখান থেকে সে সিলেক্ট করে নিতে পারবে।
তো পাশাপাশি এই যে অনলাইনে ভাইরাল একটা কিন্তু নিকাব আছে, তাই তো ভাই? এটা এটা মূলত হিজাব না নিকাব?
এটাও এক ধরনের হিজাব, এটা হচ্ছে নসিন হিজাব বলে এটাকে।
আচ্ছা, নওশিন হিজাব।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এটা কিন্তু দেখতে অনেক স্টাইলিশ। একটু চারপাশে ঘুরিয়ে দেখেন ভাই আমাদেরকে, আমরা যদি একটু দেখাই, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা ওকে, আচ্ছা যাই হোক, এটা তো আমরা হচ্ছে জাস্ট স্যাম্পলটা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই চমৎকার।
হুম
এটার ভেতরে কি কালার হয় এগুলোর ভেতরে?
এটার মধ্যে অনেক ধরনের প্রিন্ট হয়। জাস্ট কথা হচ্ছে এই ফেব্রিকটা হবে হচ্ছে জর্জেট ফেব্রিক হয়, আবার কি অনেকে চায় এটা চেরি দিয়ে করতে, সেটা চেরি দিয়েও করে দেওয়া যাবে। তো জর্জেট ফেব্রিক আর ভিতরে থাকে হচ্ছে আরেকটা খুবই সফট একটা ফেব্রিক, এই যে এটাকে অনেকে আম্মুজান বলে থাকে ফেব্রিকটাকে, এটা হচ্ছে ভিতরে খুব একটা কমফি ভাইব দিবে।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা আরেকটু যদি এই পাশে যদি দেখেন ভাই ঘুরেন, আমরা একটু দেখাই দিই। খুবই চমৎকার কিন্তু এই হিজাবগুলো, নওশিন হিজাব, অনলাইনে ভাইরাল একটা হিজাব। এগুলোরও বিভিন্ন ধরনের কালার ভ্যারাইটি আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, ওই যে একটা খিমার দেখিয়ে দিতে পারি আমরা।
আচ্ছা, এবং তো পাশাপাশি এ পাশে আরো একটা, এটা হচ্ছে কি খিমার?
হ্যাঁ, এটা নস, এটা এটাকে নসীন খিমার বলে, জাস্ট এটা হচ্ছে লেন্থ অনেকটা বেশি আগেরটার চেয়ে, আর হচ্ছে এখানে হচ্ছে হাতা থাকবে, স্লিভ থাকবে এখানে, আর স্লিভ হচ্ছে ইলাস্টিক দেওয়া থাকে যাতে করে হচ্ছে একটা ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে থাকে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা, ওকে। তো এই ধরনের অসংখ্য হিজাব এবং দেখা যাচ্ছে যারা হিজাব নিতে চান, পাশাপাশি বোরখারও তো অনেক কালেকশন আছে।
হ্যাঁ, আমাদের বোরখারও কালেকশন আছে।
তো পাশাপাশি বোরখার যেটা বলছিলাম ভাই, বোরখার তো আপনারা অনেক ধরনের কালেকশন করছেন, তাই তো?
হ্যাঁ, বোরখা অনেক স্টাইলের বোরখা করা হচ্ছে এখানে। তার মধ্যে এটা হচ্ছে খুব একটা বেসিক স্টাইলের বোরখা, এখানে হচ্ছে একটুখানি কুচির করে ডিজাইন করে দেওয়া, আর উপরে হচ্ছে হ্যাঁ, আর এখানে হচ্ছে এমব্রয়ডারি আর নেটের কাজের একটা ফেব্রিক উপর দিয়ে দেওয়া আছে, কোটির মতো করে আর কি ডিজাইনটা
আচ্ছা আচ্ছা, একটা স্টাইলিশ করে করা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের ডিজাইনগুলো বোরখার যদি কেউ কাস্টমাইজ ডিজাইন দেয় ওইটাও আপনারা করে দিতে পারবেন।
অবশ্যই করে দেওয়া যাবে। আর এটা হচ্ছে ডাবল জর্জেট ফেব্রিকে করা। এটা
তো পাশাপাশি তারা কিন্তু খুবই আনকমন একটা ডিজাইনের হিজাব করে। এটার মূলত কি নাম ভাইয়া আপনারা দিচ্ছেন?
এটার নাম হচ্ছে ওয়ান not hijab. Basically এটা হচ্ছে একটা ইনস্ট্যান্ট হিজাবের মতো, এটা ডিরেক্ট হচ্ছে পরে ফেলতে পারবে, সাথে হচ্ছে নিকাব অ্যাটাচ করা আছে এটার সাথে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে যে ফেব্রিকটা ব্যবহার করা হচ্ছে এটাকে হচ্ছে দুবাই লেস ফেব্রিক বলা হয় আর কি।
দুবাই লেস ফেব্রিক, হ্যাঁ।
হ্যাঁ, আর ভিতরে আরেকটা সফট ফেব্রিক দেওয়া আছে যাতে করে একটা কমফি ভাইব পাবে ভেতর থেকেও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই ধরনের হিজাবগুলো কিন্তু তারা তৈরি করে থাকে। তো পাশাপাশি রেডি হিজাবগুলো আছে এখানে। ভাই রেডি হিজাবের সুবিধাটা কি একটু যদি বলতেন?
রেডি হিসাবে সুবিধা বলতে হচ্ছে ধরেন কেউ সকালবেলা অফিস বা স্কুল বা কলেজে যাবে, তো খুব কম সময় জাস্ট এটা পরেই ঘর থেকে বের হয়ে যেতে পারবে, অন্য আর কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, একটু ঘুরিয়ে দেখান। আচ্ছা, জাস্ট অন্য কোনো ঝামেলা নেই, জাস্ট মাথায় দিয়ে আপনারা চলে যেতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে এখানে হচ্ছে সিঙ্গেল জর্জেট ফেব্রিক দেওয়া, কেউ যদি ডাবল জর্জেট চায় হোলসেলাররা তাদেরকে ডাবল জর্জেটও দেওয়া যাবে।
এটা কি ফেব্রিক দিয়ে তৈরি করেছেন? আচ্ছা
এখানে ইউজ করা হয়েছে খুবই অল্প জিএসএম এর একটা নিট ফেব্রিক, যেটা খুবই কমফোর্টেবল। আর এখানে হচ্ছে কপালে একটা সুন্দর শেপ থাকার জন্য একটু হাই জিএসএম এর একটা নিট ফেব্রিক ব্যবহার করা হয়েছে, যাতে করে খুব সুন্দর একটা শেপও থাকবে।
আচ্ছা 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 আচ্ছা। তো পাশাপাশি এখানে আরো একটা হিজাব আমরা দেখাচ্ছি, এটা মূলত হচ্ছে আয়শা হিজাব বলে, তাই তো ভাই?
হ্যাঁ, এটাকে আয়েশা নিকাবি হিজাব বলে, অনেকে আয়েশা হিজাব বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা কিন্তু কয়েকটা লেয়ারে আসলে তৈরি করা। আমরা যদি দেখাই দর্শক, খুবই চমৎকার ভাবে আসলে তৈরি করা। এখানে দেখেন পাইপিং করা আছে চারপাশ দিয়ে, আর এ পাশ দিয়ে হাতা, হাতের অংশটা,
এখানে হ্যাঁ, এখানে হাত ঢোকানোর জন্য স্পেস দেওয়া আছে। আর হচ্ছে এটা ফেব্রিকের একদম শেষ প্রান্তে পাইপিং এর একটা সুন্দর করে কাজ করে দেওয়া আছে, যেটা হচ্ছে একদম পুরো হিজাবের চারদিকে প্রতিটা লেয়ারেই থাকবে।
এটা তো হচ্ছে মূল অংশটা। এর সাথে আর কি কি অংশ আছে?
জি, এটা মূল অংশটা। এর সাথে আরো দুটো হচ্ছে পিস আছে, তার মধ্যে একটা হচ্ছে নিকাব। নিকাবটা একটু দেখাই।
আচ্ছা, আলাদা নিকাপের জন্য কিন্তু আলাদা একটা অংশ দেওয়া আছে, এই যে পার্টটা করা আছে।
হ্যাঁ, এই যে একটা নিকাব দেওয়া আছে এখানে।
আচ্ছা, আর পরের অংশটা হচ্ছে কি?
আর আরেকটা হচ্ছে হুডের অংশ, যেটা মাথার উপর থাকে অনেকে, এটা হচ্ছে অনেকে এটা পড়তে চায়, তো সেক্ষেত্রে আমরা সাথে এটাও দিই। আবার কেউ যদি চায় যে না আমি থ্রি পিস নিব না টু পিস নিব, সেক্ষেত্রে তাকে টু পিসও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে এগুলো আপনারা সারা বাংলাদেশেই তো হোলসেল করছেন যে?
অবশ্যই সারা বাংলাদেশে এগুলো হোলসেল করা হবে,
আচ্ছা, সেক্ষেত্রে কুরিয়ারের কন্ডিশনে আপনারা প্রোডাক্ট দেন কিনা?
সেক্ষেত্রে কুরিয়ার কন্ডিশনে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু দর্শক আপনারা এই হিজাবের কালেকশনগুলো নিতে পারবেন।
সরাসরি কারখানা থেকে আপনারা কিন্তু hijab নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের হিজাবগুলো কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন।